সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান সোহান বেবি কালেকশন। আজকে আমরা মূলত ভিডিও করার উদ্দেশ্য একদম পঁচিশ সালের আপডেট আপডেট কিছু কালেকশন আছে।
বারো টাকা।
আজকে ভিডিওটা কেউ মিস করবেন না, আজকে ভিডিওর সঙ্গেই থাকবেন। পঁচিশ সালের আপডেট আপডেট অনেক কালেকশন আসছে আজকে, একদম আমরা যা ভিডিওতে দেখাবো সবকিছু আপডেট। আর আজকে আমাদের সাথে ভিডিওতে থাকবে হলো জমশের ভাই। জমশের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভাই আজকে নাকি পঁচিশ সালের আপডেট আপডেট কিছু কালেকশন আসছে ভাইয়া,
আপডেট কালেকশন বলতে আজকে দেখাবো সব লুজ মালের কালেকশন, সব লুজ মাল দেখাবো, লুজ মাল আজকে সব।
সব লুজ মাল দেখাবেন? সব লুজ মাল দেখাবেন আজকে? কি রাগ করে বলতেছেন নাকি?
না না, আজকে সব লুজ মাল দেখাবো, সব খোলা মাল, লুজ মাল।
সব খোলা মাল।
হ্যাঁ,
তাহলে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে দেখাবো থাইয়েরটা।
থাইটটা।
থাইয়ের প্যান সিস্টেম পঞ্চাশ পিসের প্যাকেট, স্মল সাইজ, দাম এগারো টাকা পার পিস, পঞ্চাশ পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, দাম এগারো টাকা। আচ্ছা, এটা হলো কয়টা পিস আছে ভাই এখানে?
পঞ্চাশ পিস, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ পিস। দাম কত? দর্শক যাদের পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন। ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
লার্জ, স্মলের পরে মিডিয়াম ছয়শো, লার্জ ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস।
লার্জ, মিডিয়ামটা ছয়শো। এটা কয়টা থাকে ভাই প্যাকেট? কয়টা? এটা পঞ্চাশ। ওকে,
মিডিয়ামের পরে লার্জ, লার্জের পরে এক্সেল,
আচ্ছা, এক্সেল, ওকে,
এক্সেল সাতশো, ডাবল এক্সেল সাতশো পঞ্চাশ।
সাতশো, ডবল এক্সেল সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে আবার এটা ট্রিপল এক্সেল আছে, এই যে ট্রিপল এক্সেল,
ওকে, ট্রিপল এক্সেল আছে। ওয়াও, এখানে কিন্তু লেখা আছে দর্শক যাদের স্ক্রিনে পছন্দ তার জন্য।
হ্যাঁ ট্রিপল এক্সেল পঞ্চাশ পিস,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পিস, আটশো টাকা দাম।
আটশো টাকা দাম। হুম,
ওকে,
এরপর আছে বেল সিস্টেম, হ্যাঁ আর এফ এল এর স্মল পঞ্চাশ পিস ছয়শো টাকা।
বেল সিস্টেম আর এফ এল এর। ওকে,
এরপরে আছে মিডিয়াম, মিডিয়াম পঞ্চাশ পিস
এটা কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, লার্জ,
ওকে দর্শক যাদের পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন।
এরপরে আছে লার্জ,
ওকে,
লার্জের দাম সাতশো।
সাতশো,
হ্যাঁ, এরপর আছে এক্সেল পঞ্চাশ পিস, হ্যাঁ এক্সেলের দাম সাতশো পঞ্চাশ টাকা।
এক্সেল, এটাও পঞ্চাশ পিস। এটার দাম কত ভাইয়া? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আছে মিডিয়াম, সুপার মাল মিডিয়াম লুজ মাল পঞ্চাশ পিস তেরো টাকা করে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র তেরো টাকা।
মিডিয়াম লুজ মাল পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা দর্শক আজকে আর ভিডিওর জন্য কিন্তু অনেক আমরা দাম ই করে দিয়েছি আর কি, কমে দেওয়া হয়েছে।
এগুলো সব লুজ, তারপরে প্যাকেট তো আছে এগুলো।
তারপরে তো প্যাকেট আছে দর্শক, হিউজ পরিমাণ প্যাকেট এখানে আছে। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আমরা চাইলে কিন্তু মন মতো নিতে পারবেন। এগুলো কিন্তু একদম, এটা তো আমি কখনো ভিডিও দিইনি ভাই, এটা আজকে আপডেট আসছে নাকি একদম পঁচিশ সালে, এই জন্য আজকে দিচ্ছেন ভিডিওটা।
হ্যাঁ, এগুলো
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলি প্যাকেট কত করে বেচতেছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা। কয়টা মাল আছে ভিতরে?
পঞ্চাশ পিস, মিডিয়াম সাইজ ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পিস। এটা আপনার বেল সিস্টেমও আছে, পেন সিস্টেমও আছে।
না, এটা শুধু বেল্ট, এটা শুধু বেল্ট, বেল্ট সব বেল্ট।
শুধু বেল? এটা এগুলো বেল? ও, এগুলো পেন সিস্টেম হয় না?
হ্যাঁ, এগুলো প্যান্ট সিস্টেম আমি যেটা দেখালাম থাইয়েরটা,
ও আচ্ছা, এই থাইয়েরটা দেখালেন, এটা হলো পেন সিস্টেম।
হ্যাঁ এটা প্যান্ট সিস্টেম, এটা সব প্যান্ট, প্যান্ট বেল্ট.
ও আচ্ছা আচ্ছা, আর ও এগুলো সব প্যান, আর এগুলো সব বেল। আচ্ছা, এগুলো নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
Dhaka new super market, আঠারো নম্বর গুলি,
বলবো ভাই, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, সতেরো আঠারো নম্বর গুলি, উনিশ নম্বর দোকান।
হুম, উনিশ নাম্বার দোকান, সোহান বেবি কালেকশন।
এই যে সোহান বেবি কালেকশন। হ্যাঁ, সোহান বেবি কালেকশন
ওয়াও, চমৎকার। দর্শক, আমরা এই মুহূর্তে ছিলাম বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান সোহান বেবি কালেকশন। এখানে বেবিদের, বড়দের সব রকমের আইটেম আপনাদের কাছে পাওয়া যায়, তাই না? একদম ফেস ওয়াশ থেকে শুরু করে এভরিথিং, বেবিদের যাবতীয় যা যা আছে।
সব পাওয়া যায়।
আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন ভাইয়া?
হ্যাঁ, হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশ না?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।